এবং চর আব্দুল্লাহ এই জায়গাটি পড়েছে এবং আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই কালিরচরবাসী কালিরচরে যে ড্রেজার দিয়ে বালু উত্তোলনকারী ভূমিদস্যুদের কবল থেকে ফসলীয় রেকর্ডীয় সম্পত্তি রক্ষার দাবিতে এই কালিরচরবাসী মানববন্ধন করছে। এখানে নারী পুরুষ এবং সকলেই এই স্থানটিতে মানববন্ধনে অংশগ্রহণ করছে, আপনারা নিশ্চয়ই দেখছেন। এবং তারা তাদের যে বাড়িঘর রক্ষা সেই দাবিতেই তারা মানববন্ধনটি করছে। আমরা এই গ্রামবাসী কেন মানববন্ধন করছে আমরা এই ব্যাপারটি তাদের সাথে একটু জানতে চাবো এবং তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই। আপনার নামটা কি?
আমার আমার নাম মোহাম্মদ আব্দুল সোবান।
আপনারা যে যে মানববন্ধনে দাঁড়িয়েছেন কিসের দাবিতে?
আমাদের দাবি হলো আমাদের মাতৃভূমি রক্ষার জন্য। আমাদের মাতৃভূমিকে রক্ষার জন্য আমরা এখানে নারী পুরুষ সম্মিলিতভাবে দাঁড়িয়েছি। আমরা দীর্ঘদিন যাবৎ দেখেছি রাত্রে এখানে বালু কাটে, আমাদের নদীর চর ঠেকাইয়া বালু কাটে। এতে আমরা কিভাবে জীবনযাপন করিব? আমরা আমাদের রাত্রে ঘুম আসে না। দয়া করে আমি সামাজিক মাধ্যমে জানতে চাই, দয়া করে আপনারা বিভিন্ন পত্রিকায় উঠাইবেন। এখানে দেখেন নারী পুরুষ সম্মিলিতভাবে দাঁড়ায় আছে, তারা শুধু মাতৃ তারা শুধু মাতৃভূমি রক্ষার জন্য। আমি গতকালও দেখিয়াছি যে এখানে বিশ পঁচিশটা ড্রেজার একবারে নদীর পারে নদীর পারে অর্থাৎ চর রেকর্ডের জমি খাটিয়ে আছে।
আপনারটা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
দুঃখের বিষয় যে এখানে আমার থাকতে লজ্জা করে, মাত্র সাতাশশো জন এলাকাবাসী কুসন্তান জন্মগ্রহণ করিয়া তারা এই ঘটনা ঘটাইতেছে। আমি নাম বলতে চাই না, সাতাশশো আমরা থাকতে চাই না, আমরা চাই সাধারণভাবে জীবনযাপন করতে। আসসালামু আলাইকুম।
আবার মুরব্বী আছে, তাদের সাথে একটু কথা বলতে চাই। মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম আফাজউদ্দিন।
জি, এই যে আপনারা কিসের দাবিতে এখানে মানববন্ধন দাঁড়িয়ে?
আমাদের দেশ রক্ষার জন্য আমরা আসছি।
আচ্ছা,
আমাদের বাড়িঘর মাটি কাটতে লইয়া জায়গা সন্ত্রাসীরা, এই সন্ত্রাসীরা আমরা কিভাবে ফিরাইবেন এই জন্য আমরা আমরা কাছে আসছি।
মুরব্বী, আপনার নাম?
আসসালামু আলাইকুম, হাজী শহীদুল্লাহ। এই এলাকার এই গ্রামের ভিতরে আমাদের আটটা সমাজ আছে, দুইটা গোরস্থান আছে, বৃহত্তম দুইটা গোরস্থান। দীর্ঘদিন যাবৎ আমরা যেই সরকার ক্ষমতায় আসে আমরা অবহেলিত, কিছুই বলতে পারি না। বালুদস্যুর কারণে যে বিএনপি আসলে বিএনপির ব্যানারে দ্বারা অপকর্ম করে, আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগের ব্যানারে দ্বারা অপকর্ম করে, মুসলিম কয়েকজন লোক। তা আমরা বর্তমান যে নিরপেক্ষ মহোদয় আছে ওনার কাছে আমাদের আকুল আবেদন, আমরা যেন এই গ্রামে যেভাবে আছে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি। রাতের অন্ধকারে এসে বালু খররা এইভাবে যদি আমাদের এই দেশ কেটে নিয়ে যায় তাহলে আমরা কিভাবে মা বোন নিয়ে বাঁচবো? আমরা এই এলাকার লোক না, দীর্ঘ অন্যান্য জায়গা থেকে আইসা এই জায়গায় যেভাবে পারছি মাথা মাথা গোজা ঠাই করছি। যদি এখন আমার এই আমাদের এই ঠাইটুকু কেটে নেয় তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? বর্তমানে যারা ক্ষমতা আছে এদের কাছে আমাদের আকুল আবেদন, এরা যেন কঠোর দৃষ্টিতে দেখে এই বালুদস্যুদেরকে শক্ত হাতে দমন করে, এটাই আমাদের গ্রামবাসী সকলের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
বলতে চাই, আপনার নাম কি? এখন।
সাউন্ড কি ক্লিয়ার হইব?
অবৈধ ড্রেজার দিয়ে এক বিশাল গ্রাম উচ্ছেদের ভয়ঙ্কর দৃশ্য।
এটা হলো পদ্মার পাড়। পদ্মার পাড়ের অবস্থা কি দেখছেন?
এই dredging ভয়ঙ্কর অপকর্মের সূচনা হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে, আর তা এখনও চলমান।
পানিটা অনেক হয়ে গ্রাম।
খোলস পাল্টানো আমাদের গ্রামেরই কিছু কুলাঙ্গারের মাধ্যমে এগুলো ঘটনা ঘটছে। ঘটনাস্থল মুন্সিগঞ্জ সদর উপজেলার আধারা ইউনিয়নের কালিরচর ও চর আব্দুল্লাহ গ্রামের মাঝামাঝি স্থান। কিছুদিন আগে চর আব্দুল্লাহ ও বকচরের মানুষের দৌড়ানিতে কাজ বন্ধ হয় কয়েকদিনের জন্য, কিন্তু এখন আবারও নতুন করে মাটি কাটার ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে কালিরচর অংশে। কালিরচর গ্রামেরই আলুখেকু কুলাঙ্গারের মাধ্যমে এই কর্মযজ্ঞগুলো চলছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এও জানি মুন্সিগঞ্জের প্রশাসন এর সাথে জড়িত আছে। ওই কুলাঙ্গারদেরকে আমরা সতর্ক করছি, কালিরচরের যুব সমাজ কিন্তু এর দাঁত ভাঙ্গা জবাব দেবে।